দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম এখানে একটি সেরা মানের গরু দেখছেন বেলাল ভাই, আর একেবারে হাই কোয়ালিটির, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ, ব্রাহ্মা বাচ্চা।
এই তো হলে বাড়ি লাগবে যাবি শুনতে কোথায় মুইটা কত আর
আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই কি অবস্থা বলেন তো সকাল সকাল?
সকাল সকাল দিয়ে পাইলাম একটা হাই ভোল্টেজ।
হ্যাঁ দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে, আমরা দেখছিলাম সকাল সকাল।
জি ভাই,
ও মাশাআল্লাহ অনেক সুন্দর ব্রাহ্মা বাচ্চা।
হাই ভোল্টেজ আবার
আচ্ছা বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
শেষ মাসে একশো বল, উনি একশো সাত চাই,
একশো সাত চাই, একশো সাত চাই। চা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন বেলাল ভাই?
আটান্ন হাজার, বাষট্টি হাজার চাই।
কত চাই উনি? আচ্ছা আপনি তো কেনাকাটা আছেন নাকি?
জি ভাই, zero one seven three eight seven three ওয়ান টু five two.
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যতগুলো হবে ঠিক আছে, ওকে। এটা কত ভাই? এটা
পঁচাশি,
বেচা কিনা
পঁচাত্তর,
পঁচাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর ভাঙে, সত্তর পর্যন্ত।
পঁয়ষট্টি আটষট্টি। আচ্ছা বেশ সুন্দর ষাঁড় বাচ্চা।
কত
পাওয়া একশো
চাওয়া? একশো, বেচা
নব্বই পার,
নব্বই পার। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি বিরাশি।
আশি বিরাশি পর্যন্ত বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়সটা আনুমানিক কত মাস হবে? হ্যাঁ,
এটা ছয় মাস পার হবে।
ছয় মাস পার হবে। ছয় মাস পার হবে। বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা। কত এটা? কত?
পঁচাশি।
পঁচাশি। ব্যাস বাহাত্তর তিয়াত্তর করে।
বাহাত্তর তিয়াত্তর করছে।
কত হলে দেওয়া যাবে?
পঁচাশি পঁচাত্তর আমরা পাঁচ আছে।
পঁচাত্তর একটু পার চাচ্ছে, পঁচাত্তর একটু পার চাই।
দু হাজার তিন হাজার।
আচ্ছা, আমরা দেখছিলাম যে একটু শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। ভাই জোড়া কত ভাই এটা? জোড়া একশো ষাট। বেচা কিনা?
চল্লিশ পার হলে দেবো,
চল্লিশ পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ ভাঙতে পারো।
চল্লিশ ভাঙতে বলে। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা দেখছিলাম এখানে।
ভালো।
বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। কত চাইছেন? কত?
চাওয়া দাম বিরাশি,
বিরাশি। ভাইরা কত বলে?
উনি বাষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা,
অন্য লোক একবারে দাম রাখছে কম সত্তর
কত দেয় দাম দেয়?
আটষট্টি।
আচ্ছা, আটষট্টি। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত রে পাকড়াটা? পাকড়াটা কত? বেচা বাষট্টি হলে দেওয়া যাবে। বাষট্টি হলে দেওয়া যাবে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এবার লাল, একেবারে লাল কত ভাই? একেবারে লালে লাল কত ভাই এটা? পঁচাশি। পঁচাশি চাই। বেচা কত? বেচা কত?
পঁচাত্তর হলে দেবো।
কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিয়াত্তর বলে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। আর এটা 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 কত ভাই?
একই দাম।
একই দাম, একই দাম। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা একই দাম, একই দাম। আমদানি আহ ভরপুর দেখছিলাম এখানে, বেশ সুন্দর। এ ভাই এটা কত হলে দেওয়া যাবে একবারে?
আমার বাহাত্তর দাম।
বাহাত্তর। শাহীওয়ালের বাচ্চা কত পর্যন্ত বলে?
ও ভাই আটষট্টি বলে,
আটষট্টি বলে। কত হলে দেওয়া যাবে?
একাত্তর হলে দেবো ভাই।
একাত্তর। একাত্তর হলে দেওয়া যাবে। বেশ। এ ভাই জোড়া কত ভাই এটা? এই জোড়া? হ্যাঁ,
বত্রিশ নিয়ে নেবো,
এক লক্ষ বত্রিশ। কত পর্যন্ত উঠছে?
পর্যন্ত ধরতে পারবো।
কত পর্যন্ত উঠছে?
আঠাশ উনত্রিশ।
আঠাশ, তিরিশ হলেই দেওয়া যাবে। তিরিশ হলেই দেওয়া যাবে। তিরিশ হলেই দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। আমরা দেখছিলাম এখানে। মামা এটা কত মামা? পঁয়ষট্টি হাজার চাই। বেচা কত? বেচা ষাট। ষাট। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।